ওই একটা ছোট মালও
ভিতরের দিকে যায় যাতে।
একটা কুকুরের পিছনে এতটা ভালোবাসায় পাগল প্রেমী আমরা, যে আগেও দেখিয়েছি, নেক্সট যেটা দেখাতে চলেছি হয়তো এটা আপনার হৃদয় ছুঁয়ে ফেলবে, কান্নায় আপনার চোখ ছলছল করবে। সমস্যা শেষ নেই বন্ধুরা, সমস্যা শেষ নেই। নেক্সট কিছুদিন আগেই আমি পরিষ্কার করলাম, আপনারা দেখতে পেলেন। ওর পেটের মধ্যে আরো রয়েছে, আমি হাত ঢুকিয়ে দেখলাম। এই অবস্থায় এখন ওখানে পোকা হয়ে গেছে।
ফাটিয়ে ফুটিয়ে।
বাবা।
ওই একটা ছোট মালও।
হুম।
জ্যান্ত দেখেছিস?
এক ডক্টরের কাছে গেছিলাম আমি, তিনি এই ট্যাবলেটটি, এই স্প্রে এবং এই পাউডারটি দিয়েছেন। বলে ওখানে তখন কিছু ছিল না, তখন বাইরে নর্মালি ছিল। বললো যে যদি কোনো রকম পোকা বা কিছু দেখা যায় স্প্রেটা করতে, পাউডারটা দিতে এবং ওষুধটা ডেলি অর্ধেক করে খাওয়াতে। এবার পরিস্থিতিটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের আর তো দৌড়ানোর সামর্থ্য হচ্ছে না। কি করা যায়? কোনো ভালো আপনাদের কাছেই উপায় থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, কারণ এত টাকা খরচা করার পরে আর তো সামর্থ্য হচ্ছে না যে আর খরচা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপরে তো আর কোনো রকম আমাদের বাড়ি আর কোনো পেট আসবে না। যারা আপনারা পেট লাভার আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারোর যদি এতে হেল্প হয় যে আমরা কি পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছি।
দেখেন একদম লাল রক্ত বেরিয়ে গেছে তাজা। এবার এই স্প্রেটা দেবো, পাউডারটা দিয়ে ড্রেসিং করে ভালো করে ব্যান্ডেজ করে দেবো।
সব নিয়েছি বাবা। ভিতরের দিকে যায় যাতে ভিতরে যায়। হুম।
জায়গাটায় মেডিসিন দিয়ে পাউডার দিয়ে রেখেছি, দেখা যাক কতদূর, আবার পরিষ্কার করতে হবে নেক্সট টাইম আর একবার। জুতো সেলাই করলাম, পায়খানাও পরিষ্কার করলাম, আর এখন ডাক্তার হয়ে গেলাম। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করবে, আর না হলে কমেন্ট করবে। যাই হোক, হাসি মজাকের ব্যাপার অনেক হয়ে গেছে।
এটা।
কারা একশোর উপরে পোকা বার করেছে, একশো। কালকে আবার দেখবো, পরশুদিন আবার দেখবো, যে কয়দিন বেরোতে থাকবে সে কয়দিন দেখতে থাকবো। যতটা করার আমরা চেষ্টা করব। আপনাদের বাড়িতে পেট থাকলে আপনারাও চেষ্টা করবেন। আমাদের বাড়িতে তো এটা লাস্ট পেট, আর জিন্দেগিতে বাপের জন্য পেট পোষার সব শখ পূরণ হয়ে গেছে, আর কোনোদিনও কোনো পেট আসবে না এই বাড়িতে। আর আপনাদের সাথে কি এমন কি কোনোটা হয়েছে কোনোদিনও? হলে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটাকে শেয়ার করতে একটু বলবেন না, কারণ সবাইকে জানা দরকার, সবার এর থেকে শেখা দরকার যে কি করতে পারি আমরা। Tata, bye bye, good bye. আর ভিডিওটা শেয়ার করতে একটু ভুলবেন না, একদম লেট নিও না।